এই বকশীগঞ্জ অঞ্চলের বীর মুক্তিযোদ্ধা, এই বকশীগঞ্জ অঞ্চলের বীর মুক্তিযোদ্ধা যারা অসম সাহসিকতার সঙ্গে রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, বাংলাদেশের পতাকা 4 ডিসেম্বর উড্ডয়ন করে আমাদের স্বাধীনতার হাজার বছরের আশা আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিয়েছেন, সেই বীর শহীদদের আমি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই, পরম মমতায় তাদের কাছকে আমি স্মরণ করতে চাই। একই সঙ্গে আমি বিনম্র শ্রদ্ধায়, শ্রদ্ধা অবনত চিত্তে আমি স্মরণ করতে চাই যার স্মরণ সভায় এখানে দাঁড়িয়ে আছি। আমাদের মধ্যে সবচেয়ে যে ভালো, আমাদের মধ্যে শুধু ভালো নয় শ্রেষ্ঠ, আমাদের মধ্যে শ্রেষ্ঠ নয়, আমাদের মধ্যে উৎকৃষ্ট যিনি, তিনি এক বছর আগে লোকান্তরিত হয়েছেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাই তুমি করে গেলে দান। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুতে রবীন্দ্রনাথ।